আসসালামু আলাইকুম। আঙ্গুর গাছের আগা যদি এমন দেখেন তাহলে ভাববেন এটা অতিরিক্ত বৃষ্টির কারণে মূলত পচান লাগে। এখান থেকেই আপনার বড় বড় রোগের উৎপত্তি ঘটে। যেমন এইখানে দেখুন, এই ডালটা একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে, আগাটা একদম নষ্ট হয়ে গেছে। তো এখান থেকে ভালো কিছু হওয়া সম্ভব না। তো এইখান থেকে আপনার ডালটা আগাটা কেটে দিতে হবে। আগাটা কেটে দেওয়ার পরে এখানে আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। আমরা এই মুহূর্তে কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ছত্রাকনাশক স্প্রে করলাম। এটা হচ্ছে কপারের চেয়ে ওইটার চেয়ে একটু আপডেট, কপার হাইড্রোক্রাইড। এটা হচ্ছে পেট্রোকম বাংলাদেশ লিমিটেডের। এই ওষুধটা অনেক ভালো। আমরা দেখুন এই যে স্প্রে করতেছি এই মুহূর্তে। তো আমাদের আবহাওয়া যে এই মুহূর্তে যে অবস্থায় আছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। তো এখন মনে হলো যে 1-2 ঘন্টার মতো একটা সময় আছে আমাদের হাতে, এই জন্য আমরা স্প্রেটা করে দিলাম এই মুহূর্তে। তো আপনারা এইভাবে আপনাদের আঙ্গুর গাছের যত্ন নিতে পারেন, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। এই সমস্যাগুলো আসলেই খুবই ক্ষতিকারক একটি সমস্যা। এটা মূলত আমাদের আবহাওয়ার কারণে হচ্ছে, অতিরিক্ত বৃষ্টির কারণে আঙ্গুর গাছ যে এমন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই সব সমস্যার মূল কারণ হচ্ছে মাত্রাতিরিক্ত বৃষ্টি। এই যে আমরা এখানে আগাটা কেটে দিয়েছি, এখান থেকে আবার নতুন করে ব্রাঞ্চ তৈরি হবে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।